আসসালামু আলাইকুম সবাইকে। ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট, আপনারা আমারে পাগল বানায় দিছেন যে ভাই আপনাদের ডিসকাউন্ট কবে আসবে। ফাইনালি হচ্ছে আমরা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, যে সমস্ত প্রোডাক্টগুলো আপনাদের 2900 থেকে 3000 টাকা দিয়ে কিনতে হয় সেই প্রোডাক্টগুলো দিচ্ছি আমরা মাত্র 2480 টাকায়। পাঁচটা স্নিকার্স দেখাবো স্টুডেন্টদের জন্য, যাদের বাজেট থাকবে দ্রুত নিয়ে নেবেন। অনেকে আছে যারা স্নিকার হচ্ছে টাকা জমায় স্নিকার কেনার জন্য, অথবা হচ্ছে কোচিং এর টাকা স্টুডেন্ট পড়া যে টাকাগুলো জমায় একটা স্নিকার্স কিনবে, তাদের জন্য এই অফারটা 2480 টাকায়। যে পাঁচটা স্নিকার্স দেখাবো যেটাই নেন 2480 টাকায়। আর একটা কথা মনে রাখবেন, অনেকে ভাবতে পারেন যে 2480 টাকায় স্নিকার্স দিচ্ছেন তার মানে কি নর্মাল গ্রেড? না, একদমই নর্মাল গ্রেডটা দিচ্ছি না। ওই প্রাইজের মানে 3000 টাকা 2900 টাকা যে স্নিকার্সটা ওইটাই দিচ্ছে আপনাদেরকে 2480 টাকায়। সো যাদের লাগবে দ্রুত নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিন। 2480 টাকার স্নিকার্স একটা বক্স থাকবে, এমন সুন্দর একটা বক্স, ঠিক আছে? এটা কিন্তু এয়ারফোর্সের সাথে লুইসের কোলাবরেশনের যে স্নিকার্সটা, মানুষ আর কি এটার জন্য অনেক পাগল যে লুইসের সাথে একটা পড়তে চায় স্নিকার্স কোলাব করা। সো দেখেন এখানে লুইসের লোগো দেওয়া আছে, ইভেন হচ্ছে দেখেন ফিনিশিং দেখেন, সোলের সাথে লেদার কত সুন্দরভাবে সিলি করা আছে। ঠিক প্যাডিং দেখেন কতটা মোটা, লেসেসগুলো কিন্তু অনেক প্রিমিয়াম। ইভেন হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ সোয়েট লেদার, আপনারা জানেন সোয়েট লেদারের দাম কিন্তু অনেক বেশি। আর দেখেন এয়ারফোর্সের যে মেটালের যে ইয়াটা এটা কিন্তু দেওয়া আছে, কোয়ালিটি কিন্তু টপ নচ। এগুলো কিন্তু নর্মালি আপনার 2900 টাকা, 3000 টাকা, 3200 টাকা সেল করে, আমরা অফার প্রাইসে মাত্র 2480 টাকা দিচ্ছি। এখন দেখাবো হচ্ছে এয়ার জর্ডানের আরেকটি কালার। এখন দেখাবো হচ্ছে এয়ার জর্ডানের আরেকটা কালার। দেখেন এই প্রোডাক্টের কালারটা কতটা জোস। এই স্নিকার্সটায় দেখেন অনেকগুলা কালার ইউজ করা হয়েছে, ঠিক আছে? ইভেন হচ্ছে এটা কিন্তু অনেক টাইপের লেদার ইউজ করা হয়েছে, লোগোতে এক লেদার, এখানে দেখেন ক্র্যাক সোয়েট লেদার মিক্স করা, লেসেসের কালার দেখেন। ইভেন এটা টাংটা কিন্তু একটু উঁচা টাইপের, যারা একটু চায় যে আমার টাংটা একটু উঁচা থাকবে বড় থাকবে তাদের জন্য। আপনি যখন একটা মানে জিন্স প্যান্ট পরবেন উঁচা করে রাখতে পারবেন, আবার এভাবে নিচা করে রাখতে পারবেন। এখানে দেখেন এয়ার জর্ডানের লোগো দেওয়া আছে, সিঁড়ি থেকে শুরু করে মানে ফেব্রিক্স এভরিথিং কিন্তু অনেক জোস। ফিনিশিং দেখেন, ঠিক আছে? একটা স্নিকার্সের কিন্তু ফিনিশিংটা অনেক ইম্পর্টেন্ট। তারপর দেখা হচ্ছে এয়ার জর্ডানের একটা স্নিকার্স। দেখেন প্রথমে প্রোডাক্টের কালারটা কতটা সুন্দর, প্রোডাক্টের কালারের সাথে এটার কোয়ালিটি ইভেন হচ্ছে ফিনিশিং দেখেন, দেখেন সিলিগুলো কত সুন্দরভাবে দেওয়া আছে, ঠিক আছে? এখানে এয়ার জর্ডান লোগো দেওয়া আছে। এটা কিন্তু হচ্ছে suede leather, suede finishing leather. দেখেন হালকা একটু সোয়েট করবে। ইভেন হচ্ছে এটার হচ্ছে লেদার কোয়ালিটি দেখেন সবকিছু কিন্তু খুবই ভালো মানের। আর আরেকটা কথা আপনাদেরকে ক্লিয়ার করি, এটার যে ইয়াটা টাংটা কিন্তু একটু লম্বা হবে, এটা হচ্ছে মানে ন্যারো শেপের প্যান্ট পরবেন, প্যাডিং দেখেন কত মোটা, ঠিক আছে? যারা একটু ন্যারো শেপের প্যান্ট পরবেন এটা কিন্তু হালকা একটু উঁচা করে রাখতে পারবেন, এটা হচ্ছে আপনাদের উইশ, যে যেভাবে পরে আর কি। এটা হচ্ছে এয়ারফোর্সের সবচেয়ে ডিমান্ডেবল কালার, ঠিক আছে? এই প্রোডাক্টটা কিনতে হলেও কিন্তু আপনাদের অনেক টাকা লাগতো, বাট ফাইনালি হচ্ছে আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা লেদার কিন্তু কতটা টপ নচ, ঠিক আছে? ইভেন দেখেন ফিনিশিংগুলো দেখেন, একটা কোয়ালিটি কিন্তু ডিপেন্ড করে ফিনিশিং এর উপরে, ঠিক আছে? এটা কিন্তু পুরোটা হচ্ছে সোয়েট লেদার, ইভেন হচ্ছে ফিনিশিং লেদারের উপর ডিপেন্ড করতেছে, ঠিক আছে? প্যারিং কোয়ালিটি দেখেন, ইভেন হচ্ছে টাং কোয়ালিটি দেখেন কতটা হেভি, কালারও এটা কিন্তু অনেক সুন্দর।
এয়ারফোর্সের খালি এই কালার ওইটা দেখেন, ঠিক আছে? হোয়াইট কালার তো প্রতিটা ছেলের ফেভারিট, কিন্তু হোয়াইটের সাথে এই লোগোর যে ব্যাপারটা দেখেন অনেকটা স্ন্যাক্স লেদারের মতো লাগে। আর হচ্ছে এইটার যে দেখেন এটা ডিওরের সাথে কোলাবোরেশন করা আছে। ইভেন এটার যে লেদার কোয়ালিটি কিন্তু খুবই টপ নচ, ঠিক আছে? আপনার রাবার সোল, ইভেন হচ্ছে সিঁড়ি করা আছে ডাবল হবে, যাতে কোনো সমস্যা হবে না। আর হচ্ছে এটার টাং থেকে শুরু করে প্যাডিং থেকে শুরু করে দেখেন সবগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এখানে দেখেন ডিওরের সাইন আপ করা আছে, ইভেন হচ্ছে এয়ারের লোগো দেওয়া আছে। প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু একেবারে টপ নচ, আর যে কোনো আউটফিটে কিন্তু খুব ভালো লাগবে। তো আজ এই পর্যন্তই। আমাদের স্টক কিন্তু ক্লিয়ার হয়ে গেলে আপনারা ডিসকাউন্টগুলো পাবেন না, এত সুন্দর সুন্দর স্নিকার্সগুলো এত কম টাকায় আপনারা কিনতে পারবেন না, কজ অন্য কোথাও কিন্তু প্রাইসটা আপনাকে দিবে না। সো যাদের লাগবে দ্রুত পারচেস করে ফেলুন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে ফেলুন, যাতে আপনার বন্ধুরা এই স্নিকার্সগুলো কিনতে পারে। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন।